আমরা এখন জাহাজ ঘাটে আসছি, জাহাজের দরদি গ্লাস কত মোটা, কত মোটা মোটা গ্লাস, জাহাজের দরজা, গ্লাসের দরজা, জাহাজের প্লেট, এখানে জাহাজ কাটে ভাঙ্গে। এগুলা কি জাহাজের জানালা না? না ভাই, এই গ্লাসগুলো এত মোটা না, ব্যাপক মোটা। গাড়ি মাল সামান এটা ফালাই রাখছে, ধরলেই টাকা। জাহাজ কাটে ভাঙে, জাহাজের জাহাজের জানালা, একটা করে গ্লাস প্রায় 10 মিলি উপরে মোটা। কত জিনিস এরা ফালাই রাখছে। জাহাজের মোটর ফালাই রাখছে, টাঙ্কি, এই যে হাওয়ার টাঙ্কি, গ্যাস, কত মডেলের জিনিস এখানে আছে। আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো এসি ডিসি এবং চার্জার ফ্যানের। আপনারা সময় থাকলে মনোযোগ দিয়ে দেখেন আজকের ভিডিওটা। এখানে 12 ভোল্ট, 24 ভোল্ট এসি এবং কি ডিসি ফ্যান দেখাবো আজকে। কিন্তু আজকে ফ্যানেরগুলো সব ফ্যানের প্রাইস বলে দেবো, সেটা হলো ফিক্সড প্রাইস বলে দেবো। যার পছন্দ হয় সেই আমাকে ফোন করবেন, যে মাল নেবেন, যে নেবেন না তারকে ফোন দিবেন না দয়া করে, এটা আপনাদের কাছে অনুরোধ হলো। যার প্রয়োজন সেই আমাকে ফোন করেন। আর নামাজের সময় ফোন দেবেন না, রাত্রে 10টা এবং কি সকাল 10টার আগে ফোন দেবেন না, এটা আপনাদের কাছে দুইটা অনুরোধ হলো। যে আমি আজকে ভিডিও প্রথম শুরু করব কিছু ডিসি ফ্যান দিয়ে। সেটা হলো, এটা হলো ডিসি ফ্যান, আমি আপনাদেরকে দেখাই। এটা হলো মিৎসুবিশি কোম্পানির, এগুলো হলো ভাই কালি, এগুলো আমি পরিষ্কার করে দিব যে নেবেন। এটা মিৎসুবিশি কোম্পানির একটা, যে নিছেন সে তো জানেনি বাতাস কি পরিমাণ দেয়, এর আগেও আমি এগুলো বিক্রি করছি। এই ফ্যানটা হলো 12 ভোল্টের ফ্যান, মিৎসুবিশি জাপানের মাল। একটা আপনার সিলিং ফ্যানে যে বাতাস দেয় ওর চাইতে সাইড ডাবল বাড়ি হয়ে এই বাতাসটা লাগবে, কিন্তু বাতাসটা বেশি টাইম বেশি সরবে না। সেক্ষেত্রে আপনাদের ব্যাটারিটা ভালো লাগবে, ভালো থাকতে হবে। তো এই যে এটা গুড কন্ডিশনে আছে, একদম পিওর। এগুলো হলো এসির কুলারের ফ্যান, এগুলাতে এসি ঠান্ডা রাখে। এটা ক্যাসিং সহ যে নেবেন, আমার কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই ফ্যান আপনারা ফিক্স প্রাইস 1700 টাকা হলে নিতে পারবেন। এটার দাম 1700 টাকা।
তারপরে আপনাদেরকে আমি দেখাবো এই যে এটা হলো আপনার মিৎসুবিশি কোম্পানির। এই যে দেখেন মিৎসুবিশি এখানে লেখা আছে, ঠিক আছে। এটা ক্যাসিংটা ভাঙ্গা আছে, ক্যাসিং ভাঙ্গার জন্য আপনি যায় আসে না, আপনি বাতাস লাগলেই হলে, ঠিক আছে। এই যে মিৎসুবিশি এখানে লেখা আছে 12 ভোল্ট মিৎসুবিশি। এটা ব্যয়বহুল বাতাস ভাই, যারা নিছেন তারা তো জানেন কি পরিমাণ, যে আমি কি মিথ্যা কথা বলতাছি না সত্য কথা বলতাছি। এটা ব্যাপক বাতাস। এটা যদি আপনি পিছন দিয়ে বাতাস খাইতে চান অথবা বাসা বাড়ির যদি আপনি অ্যাডজাস্ট ফ্যান হিসাবে লাগাইতে চান, তাহলে যে অথবা যদি আপনি কারেন্টে চালাতে চান, যে আমি ব্যাটারি নাই কারেন্টে চালাবো, শখ করে এদিক ওদিক মানুষের বারিন্দায় অথবা বাগানে লাগায়, সেক্ষেত্রে আপনি কারেন্টে ওই অ্যাডাপ্টার দিয়ে দিয়ে চালাইতে পারবেন। এই ফ্যানটার দাম পড়বো 1700 টাকা। 1700 টাকা হলে দিব, তার কম আমি দিতে পারবো না। সবটি মিৎসুবিশি কোম্পানির একদম ফ্রেশ মাল, সেই বাতাস লাগবে ইনশাল্লাহ। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। এই যে এটাও দেখেন, এটাও মিৎসুবিশি কোম্পানির, মানে এই ক্যাসিংগুলো খুব ভালো আছে, ক্যাসিংয়ে কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমার এই যেভাবে ধরলাম, স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন যে এই মাল আমার লাগবে, ঠিক আছে। এই ক্যাসিংয়ের পিছনে বাতাস আসবে। আর যদি কন যে না আমি পিছন দিয়ে বাতাস খাবো না, আমি সামান দিয়ে বাতাস খাবো, তাহলে এই নাটটা খুলে না মানে পাখাটা উল্টে দিলেই সামান মিয়ে আপনার বাতাসটা আসবে। তো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এই ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল আছে। বাতাস লাগছে
হুম। এই বাতাস নেই এবারে।
কঠিন, তাই না?
এটা 12-14 ফুট দূরে যাবো বাতাস।
না না, দূরের থেকে বাতাস বেশি লাগবে আরো। হ্যাঁ, দূরের বাতাসটা ঠান্ডা লাগবে।
আরো দূরে যান বলে আরো দূরে বাতাস আরো বেশি লাগবে,
সেম টু সেম লাগবে, ঠিক আছে?
দূরের বাতাসটা ঠান্ডা হবো, ঠান্ডা হবো।
কাছে না, দেখবা দূরের বাতাস ভালো লাগবে। এখানে নিয়ে গেছে, কাছে থেকে খারাপ লাগবে,
ঠিক আছে? কোনো সাউন্ড আছে ফ্যানের? খালি বাতাসই লাগবে। তাও কি বাতাসটা এই সিলিং ফ্যানের সাথে ভারী ভাবে লাগে না?
ঠান্ডা।
এখন দেখাবো আপনি কিছু কমার্শিয়াল ফ্যানের মধ্যে একটা, এই ফ্যান 12 ভোল্ট 24 ভোল্ট। এইটা হলো 24 ভোল্টের ফ্যান। এটা 24 ভোল্টের যে নেম প্লেট লাগানো আছে, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা যদি আপনি এই যে ওইটার মতোই যদি সামান দিয়ে বাতাস খেতে চান, পাখাটা উল্টে দিলে সামান দিয়ে বাতাস আসবে। কিন্তু আরেকটা কথা হলো এই ফ্যানের চাইতে এই ফ্যানের বাতাসটা একটু কম আসবে। এটা খুব হাই স্পিড মাল, এটা খুব মানে ব্যয়বহুল বাতাস। ওইটার তুলনায় এইটার বাতাসটা একটু কম আসবে। এইটার কেসিং সহ দাম পড়বে 1500 টাকা। এটা কেসিং সহ দাম পড়বে 1500 টাকা। যেমনি আছে, যদি কোন পিছন দিয়ে বাতাস খাবো আপনি পিছন দিয়ে খাটতে পারবেন। আর যদি কোন যেন সামান দেখাম তাহলে পাখাটা উল্টে দিলে এটা সামান দিয়ে বাতাস আসবে।
এটা কিন্তু আপনাদের দেখায় আমি এই অ্যাডাপ্টার দিয়েই আপনি এটা চালাইতে পারবেন 5 এম্পিয়ার। এটা আপনি যদি কোন যে না আমি এই ব্যাটারি দিয়ে আপনি এটা চালাইতে পারবেন, আর এবং কি আপনার ইয়ে দিয়েও চালাইতে পারবেন, কারেন্ট দিয়েও। কারেন্টের লাইন এটা, আর এই যে ফ্যানের মধ্যে লাগবে এই দুইটা, এই দুইটা ফ্যানের মধ্যে লাগলেই আপনার ফ্যান 100-100 চলবো। সেটা আমি গ্যারান্টি দিয়ে দেবো যে হ্যাঁ চলে না চলে। যাই হোক, আমি সামনে আরও দেখাইতেছি আপনাদেরকে। এটা হলো 12 ভোল্টের, এগুলো আমার কাছে ইনটেক প্যাকেট করা আছে, আরও আছে, আমি অল্পতে আপনাকে দেখাই বুঝাই দিতেছি। এটা ওই আগে যে দেখাইলাম ওইটা, এটা একই কোয়ালিটি। এটা 24 ভোল্ট যদি দেন সেক্ষেত্রে 200 টাকা বেশি, 1700 টাকা লাগবে। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। এখন দেখাই আপনাদেরকে 24 ভোল্ট, এটা হলো 12 ভোল্টের মাল। এটা হলো 12 ভোল্ট খাঁচা ফ্যান, এটা কমার্শিয়াল ফ্যান, গাড়ির ভিতরে লাগায়। এই যে ডিসি 12 ভোল্ট, এটার ভিতরে আপনার হাই লো মিডিয়াম সবই আছে। এটা হলো আপনার হাই, এটা হলো বন্ধ মানে অফ, এটা হলো আপনার মিডিয়াম, হাই লো মিডিয়াম সব আছে। এই ফ্যানটা যে নেবেন এই ফ্যানটার দাম পড়বো আপনি ফিক্স প্রাইস 2100 টাকা, ফিক্স প্রাইস 2100 টাকা। 12 ভোল্টে এটা চলবে, এটা যেমনি খুশি আপনি চালাইতে পারবেন। এটা স্টিল ফ্যান, ঠিক আছে, এটা হলো স্টিল মাল, একদম পিওর নতুন মাল এগুলা, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা হলো, এটা হলো 24 ভোল্ট, এই ফ্যানটা হলো 24 ভোল্টের ফ্যান, ওই একই সিস্টেম, হাই লো মিডিয়াম সবই কিছু আছে এটার মধ্যে। এই ফ্যানগুলো কিন্তু বেশি 8 ইঞ্চি ফ্যান, এগুলা বড় বেশি বড়ই না, 10 ইঞ্চি হবে না, এটা হলো 8 ইঞ্চি মাপা ফ্যান। এটা 24 ভোল্ট যদি নেন, কেউ যদি নেন, এটা হচ্ছে 24 ভোল্ট ডিসি ফ্যান, এটার দাম পড়বে 2300 টাকা। এই ফ্যান আমার কাছে আছে। এখন আপনাদেরকে দেখাবো কিছু সোলার ফ্যান। এগুলা মার্কেটের ফ্যান, এগুলা চায়না মার্কেটের ফ্যান, এগুলা বাই জাহাজের মাল না, ঠিক আছে। এটা জাহাজের মাল না, এগুলা আপনারা সবাই সব জায়গায় পাবেন। আমারে কিছু প্রবাসী ভাইরা বলছাল যে ভাই আমাদের কিছু ফ্যান লাগবে, আমাদের কিছু চার্জার ফ্যানের ব্যবস্থা করে দিন। এটা 18 ইঞ্চি ফ্যান সোলার, সরি 16 ইঞ্চি সোলার ফ্যান। শুধু ফ্যান নেন দাম পড়বে 1850 টাকা। আর যদি কন যে না আমি ফ্যান চালাম বা ব্যাটারি পাম কোনো, এই কোয়ালিটির আমি এটা প্যাকেজ হিসাবে দেবো। প্যাকেজের দাম পড়বো আপনার 4800 টাকা, একটা ব্যাটারি একটা চার্জার সহ 4800 টাকা। এটা যদি টিকে আপনি 2 ঘন্টা হাই স্পিডে, এটা আপাতত 3 ঘন্টা চালাইতে হবে, মানে চালাইতে পারবেন আপনি নিম্নে 3 ঘন্টা। সেটা আমি দিয়ে দিব যে 3 ঘন্টার নিচে হবে না। হাই লো মিডিয়াম খুব মুভিং টুভিং সব কিছু সব কমপ্লিট আছে।
এখন আমি দেখাবো 12 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান। আপনারা ভাই এটার প্রতি আমার আর অত গল্প অথবা বয়ান দিলেই আপনারা বুঝবেন না, বোঝানোর দরকার নেই, আপনারা আমার সাথে খুব ভালো বেশি বোঝেন, ঠিক আছে। এটা যদি আপনি এমনি জানেন 6 ভোল্টের ব্যাটারি এগুলোর মধ্যে আছে, এটা হাই স্পিডে চালালে 2 ঘন্টা চলে। ওই অন্য অন্য দোকানদাররা বলে 30 ঘন্টা 25 ঘন্টা, ভাই অল্প গল্প দরকার নাই, ঠিক আছে। 2 ঘন্টা চালাইতে পারবেন, আর লো স্পিডে চালাইতে হয়তো 3-4 ঘন্টা চালাইতে পারবেন। এইটার দাম পড়বো ফিক্স প্রাইস 3650 টাকা। 12 ভোল্ট, এটা 3650 টাকা হইলে নিতে পারবেন, হইলে ভাই আমাকে জানাবেন, না কম হইলে দিতে পারবো না। এখন আসেন আপনি 16 ইঞ্চি, এটা মডেল নাম্বার 2916। এটা খালি আমার চ্যানেলে না, আরও চ্যানেল আছে, অনেক মানুষে দেখাইতেছে, আপনারা তারা দেখতে পারবেন। এটা যদি নেন এটার দাম পড়বো আপনার 4700 টাকা। এটা 16 ইঞ্চি 12 ভোল্টের ফ্যান, 12 ভোল্ট, ওই দেখেন 12 ভোল্ট, এটা ব্যাটারিটা 12 ভোল্ট, এসি ডিসি সব কিছু আছে। এটার দাম পড়বো 4700 টাকা। হইলে ভাই আমি দিতে পারবো, কম হইলে ভাই দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না, এটা আমার অনুরোধ। এখন আমি দেখাবো আপনাদেরকে ছোট কিছু ফ্যান। এই যে আরেকটা ফ্যান, এটা 12 ভোল্টের। এটা দেখছেন পাখা কতটুক, এটা 8 ইঞ্চি, এটা হলো 8 ইঞ্চি। ও সরি, আমি আর একটা কথা তো বললাম না আপনাদেরকে, এই ফ্যানটা যে দেখাইলাম এগুলো হলো 12 ইঞ্চি ফ্যান, এগুলো হলো 12 ইঞ্চি, এটা হলো 10.5 ইঞ্চি, এটা হলো 10.5 ইঞ্চি, এটা হলো 8 ইঞ্চি। এটার মোটরটা দেখছেন, ব্যাপক ব্যয়বহুল বাতাস। আরও যদি পাখা বড় লাগান আপনি, পাখা এই ফ্যানের লুট নিতে সক্ষম, ঠিক আছে। এটা 12 ভোল্টের ভালো একটা ফ্যান। এই ফ্যান যদি নেন আপনি, এই খালি শুধু এই ফ্যান যদি নেন 1050 টাকা, 1050 টাকা। বাই টাকা 1050টা থাকলেও এই ফ্যানের বাতাস গায়ে লাগলে কনা বোঝে হ না শরীরে বাতাস লাগতাছে। টাকা দিয়ে সব কিছু হয় না, ঠিক আছে। টাকা থাকলে সব কিছু সব জায়গায় পাওয়া যায় না, এগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই ফ্যানটা আমি আপনাদেরকে দেখাই ক্যাসিং সহ। এটা হলো ক্যাসিং সহ ফ্যান, এই যে ক্যাসিং আছে, আপনি এটা অ্যাডজাস্ট ফ্যান হিসেবে লাগান আর যেমনি লাগান লাগাইতে পারবেন। ওইটা পাখাটা উল্টানো আছে, এই পাখাটা আবার যেমনি আছে হেমনি, মানে এটার পাখাটা পিছন দিয়ে বাতাস আসবো, সামান দিয়ে বাতাস আসলে এই পাখাটা খুলে উল্টা করে লাগাইতে হবে, বুঝতে পারছেন? এটার দাম পড়বো আপনার 1200 টাকা। এই ফ্যানটার দাম পড়বো 1200 টাকা। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি বিক্রির জন্য নেবেন তাদের জন্য কিছু ছাড় আছে।